সিরিয়াসলি গাইস, লক্ষ টাকা খরচ করে আইফোন এয়ার না কিনে এই tecno pova slim স্মার্টফোনটা বেস্ট হতে পারে বিশ হাজারে, কারণ এই ফোনটা পুরোপুরি আইফোন এয়ারের মতোই চিকন আর পাতলা, তার পাশাপাশি সোজা নয় বাঁকানো, মানে দাঁড়াচ্ছে গিয়ে কার্ভ থ্রি ডি অ্যামোলেড ডিসপ্লেকে ইউজ করেছে টেকনো, এবং এখানে ডিসপ্লে সাইজটাও বড়। তার পাশাপাশি ষোলো জিবি র্যাম ইউজ করার সুবিধা সহ এই ফোনটাতে এমন কিছু ফিচার রয়েছে যেটা কিনা আইফোন এয়ারও আমাদেরকে অফার করতে পারছে না। সো এই গরিবের আইফোন এয়ার সম্পর্কে জানতে লাইক আর সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। এছাড়া বাংলাদেশের মার্কেটে কেমন প্রাইসে এই ফোনটা মার্কেট কাঁপাবে আর আদৌ কি ভালো হবে কিনা সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। First of all, tecno pova slim five G স্মার্টফোনটার design দেখে মনে হবে আইফোন এয়ার থেকে ইন্সপায়ার, আর পেছনে বেশ কিছু লাইটিং ফাইটিং দিয়ে দিয়েছে টেকনো, যেটা দেখতে অনেকেরই ভালো লাগবে। আইফোন এয়ারে সিঙ্গেল ক্যামেরা থাকলেও টেকনোর এই ফোনটার পেছনে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যদিও কিনা আইফোন এয়ারের ক্যামেরার কোয়ালিটি হাজার গুণে ভালো। তো যাই হোক, ক্যামেরা সম্পর্কে একটু পরে জানাচ্ছি, তার আগে এর বিল্ড কোয়ালিটি সম্পর্কে জানিয়ে দিই। শুধুমাত্র একশো ছাপ্পান্ন গ্রাম ওজনের সাথে আসে এই ডিভাইসটি, মানে কাগজের মতো পাতলা, তার পাশাপাশি পাখির ডানার মতো হালকা পাতলা এই ডিভাইস। এক কথায় বলতে গেলে শুধুমাত্র five point nine five millimetre থিকনেসের সাথে আসে এটি। সো যেখানে কিনা আইফোন এয়ারের price লক্ষ টাকা আর সেটার thickness five point six millimetre, সেই জায়গায় টেকনো আমাদেরকে বিশ হাজারে মোটামুটি পাতলা টাইপের ডিভাইসই অফার করছে। Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন থাকছে ফ্রন্টে, পেছনে পাওয়া যাবে ফাইবার গ্লাস প্রোটেকশন, মানে ওই প্লাস্টিক আর কি। আইপি সিক্সটি ফোর এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট থাকছে ফোনটার মধ্যে। এছাড়া বক্সের ভেতরে ফ্রিতে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারকেও অফার করছে টেকনো। পাওয়া যাবে U S B type C data cable, SIM ejector tool সহ একটা ভালো মানের টিপো কেস, যেটা কিনা আইফোনের কোনো মডেলের সাথেই অ্যাপল ফ্রিতে দেয় না। সো এই দিক দিয়ে ব্যতিক্রম রয়েছে। আর গাইস, এই ডিভাইসটাতে ব্যাটারিটাও হিউজ ইউজ করেছে টেকনো। ভাবা যায় এত পাতলা একটা স্মার্টফোনে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেখানে কিনা আইফোন এয়ার আসে শুধুমাত্র তিন হাজার একশো উনপঞ্চাশ এমএএইচ এর ব্যাটারির সাথে, যদিও কিনা সেখানে আবার অপটিমাইজেশনগত দিক দিয়ে আইফোন এয়ারটা একটু হলেও বেস্ট। তো সংখ্যাগত দিক দিয়ে টেকনোর এই ফোনটার ব্যাটারি ভালোই ব্যাকআপ দিয়ে দেবে, মানে একদিনেরও বেশি ব্যাকআপ পাওয়া যাবে টেনে টুনে। পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং স্পিডের মাধ্যমে এক ঘন্টারও কম সময় লাগবে ফুললি এটাকে চার্জ করতে। তার পাশাপাশি বাইপাস চার্জিং, টেন ওয়াটের রিভার্স চার্জিং, এই সকল টেকনোলজি তো থাকছেই ফোনটার চার্জিং টেকনোলজি সেগমেন্টে। অলরাইট গাইস, এবার ডিসপ্লে সম্পর্কে জানাচ্ছি, যেটা কিনা মাথা নষ্ট করার মতো সুন্দর। ওয়ান টোয়েন্টি হার্টজ নয়, ওয়ান ফর্টি ফোর হার্টজের পঁয়তাল্লিশশো নিটসের পিক ব্রাইটনেস যুক্ত six point seven eight inch সাইজের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের কার্ভ অ্যামোলেড ডিসপ্লেকে ইউজ করেছে টেকনো। মানে এই ডিসপ্লে টেকনোলজিটা অনেক দামি দামি স্মার্টফোনে ইউজ করা হয়, আর এই পাতলা স্মার্টফোনে কার্ভ ডিসপ্লে ইউজ করার কারণে এই ফোনটা সাইড দিয়ে দেখতে আইফোন এয়ারের থেকেও বেশি পাতলা মনে হয় এবং এটার হ্যান্ড ফিলও জোস লেভেলের। Six point seven eight inch সাইজটা আসলে একটু বড়, আর অনেকেই দেখা যায় যে বড় সাইজের ডিসপ্লেগত স্মার্টফোনকে ইউজ করতে পছন্দ করে। তার পাশাপাশি এখানে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও রয়েছে, যার স্পিড ইনসেন লেভেলের, মানে যথেষ্ট ফাস্ট।
সফটওয়্যার বেস ফেস আনলকের সুবিধাও থাকছে এখানে, যেটা কিনা আইফোন এয়ারে মিসিং, মানে আইফোন এয়ারে তো আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারকে পাওয়া যায় না। তবে আবার আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এটা ভেবে নেবেন না যে আমি আইফোনকে পচাচ্ছি, জাস্ট কিছু ফ্যাক্ট তুলে ধরছি। অবশ্যই লক্ষ টাকার আইফোন এয়ারটা অনেক বেটার এবং পারফরমেন্সটা সেই লেভেলের, বাট টেকনো বিশ হাজারে আমাদেরকে যে জিনিসগুলো অফার করছে সেটাও প্রশংসার দাবি রাখে। অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে আসা এই ডিভাইসটিতে রয়েছে হাইওএস ফিফটিন, তার পাশাপাশি আগামী এক দুই বছরের সফটওয়্যার আপডেটও দিয়ে দিবে টেকনো। এখানে রয়েছে বেশ কিছু এআই রিলেটেড ফিচার আর আইফোনের মতো অ্যানিমেশন এবং কন্ট্রোল সেন্টার, তার পাশাপাশি ব্লুটুথ অ্যাডস, এআই রিলেটেড সবগুলো ফিচার সবকিছুই টেকনোর এই হাইওএস এ রয়েছে। যারা কিনা হাইওএস ফিফটিন ইউজ করছেন তারা অবশ্যই ফিডব্যাকটা নিচে কমেন্ট সেকশনে জানাবেন। অলরাইট, এবার জানা যাক পুরো ফোনটাকে পরিচালনা করার জন্য কেমন চিপসেট ইউজ করা হয়েছে। MediaTek Dimensity sixty four hundred five G কে ইউজ করা হয়েছে এখানে, যেটা কিনা একটু পুরনো আর্কিটেকচারে তৈরি করা, মানে সিক্স এন এম নডে তৈরি করা। তো এখান থেকে সাড়ে চার লক্ষের আশেপাশে আনটুটু বেঞ্চমার্কের স্কোর পাওয়া যাচ্ছিল। আর বিশ হাজার রুপির আশেপাশে এই ডিভাইসটা অতটাও পাওয়ারফুল নয়। এই বাজেটে Snapdragon seven S gen three, তারপরে দেখা যায় যে মিডিয়াটেকেরই seventy three hundred, seventy four hundred এই ধরনের চিপসেট যুক্ত স্মার্টফোন পাওয়া যায়। তো আইফোন এয়ারের ট্রেন্ডটাকে ফলো করে টেকনো পাতলা একটা স্মার্টফোন লঞ্চ করেছে, যেখানে কিনা প্রসেসরটা একটু হলেও দুর্বল দিয়েছে, আর এটার মাধ্যমে তারা price টাকে কমাতে পেরেছে অনেকটাই। সো টেকনোর এই ফোনটাকে এমন কিছু কাস্টমারের জন্য তৈরি করেছে টেকনো, যারা কিনা ট্রেন্ডের সাথে সবসময় গা ভাসিয়ে দেয়। মানে এখন আইফোন এয়ারটা ট্রেন্ডিং এ রয়েছে, সেটা দেখেই এই পাতলা স্মার্টফোনটাকে লঞ্চ করেছে টেকনো, যেখানে কিনা দুর্বল টাইপের প্রসেসরকে ইউজ করা হয়েছে। এই টাইপের প্রসেসর ইন্ডিয়ার বারো থেকে তেরো হাজার রুপির স্মার্টফোনে পাওয়া যায়, আর বাংলাদেশের বিশ হাজার টাকা দামের স্মার্টফোনগুলো এই ফোনটার সাথে কমপ্লিট করতে পারবে। যেহেতু বাংলাদেশে এই ডিভাইসটা আনঅফিসিয়াল ভাবে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকায় পাওয়া যাবে, সো সেই বাজেট সেগমেন্টে পারফরমেন্সটা অনেকটা দুর্বলই হয়ে যায় tecno pova slim জন্য। এই ফোনটা দ্বারা আপনারা ফর্টি এফপিএস এ পাবজি আরামসে খেলতে পারবেন, আর পুরোপুরি গেম খেলার জন্য এই ডিভাইসটি নয়। আট একশো আঠাশ আর দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের সাথেই আসে এই ডিভাইসটি। সো মনে মনে ষোলো জিবি র্যাম ইউজ করা যাবে ভার্চুয়ালি আরো আট জিবি র্যামকে যুক্ত করে এখানে। এবং ক্যাপকাট কাইনমাস্টারে ভিডিও এডিট করার সময় একটু হলেও প্যারা লাগতে পারে যদি আপনারা হাই কোয়ালিটির ফুল এইচডি রেজলিউশনের ভিডিওগুলো এডিট করতে যান। ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, তার পাশাপাশি টু মেগাপিক্সেলের জুতার বাড়ি। মানে তারা দেখাতে চেয়েছিল যে আমাদের ফোনের ডুয়াল ক্যামেরা সেটআপ রয়েছে, যেটা কিনা আইফোন এয়ারের নেই। তো এই দুই মেগাপিক্সেলের ক্যামেরা দ্বারা কিছুই হবে না, বাট ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাটাও তেমন একটা কাজের নয়, মানে নর্মাল টাইপের ক্যামেরা সেটআপ দিয়েছে টেকনো, বাট পেছনের যে লাইটিং ইফেক্টটা রয়েছে যেটা কিনা নোটিফিকেশনের কাজ করবে সেটা আসলে জোস। থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার বদলে সিক্সটিন মেগাপিক্সেলের ক্যামেরাকে ইউজ করলে আরও কিছুটা বেটার হতে পারতো। পেছনের ক্যামেরা দ্বারা টু কে রেজলিউশনে ভিডিও শুট করা পসিবল, আর ফ্রন্ট ক্যামেরা দ্বারা থাউজেন্ড এইটি পিতে ভিডিও শুট করতে হবে। সো ক্যামেরার কোয়ালিটিও আহামরি তেমন কিছু টাইপের নয় টেকনোর এই ফোনটার price অনুযায়ী। শুধুমাত্র সিঙ্গেল লাউড স্পিকার রয়েছে এখানে, আর আপনারা ডুয়াল ফাইভ জি সিমকে ইউজ করতে পারবেন। মানে দাঁড়াচ্ছে গিয়ে আইফোন এয়ারে কোনো ফিজিক্যাল সিম ইউজ করা যায় না, বাট টেকনোর এই ফোনটাতে ফিজিক্যাল সিম ইউজ করার সুবিধা থাকছে এবং রিমোট কন্ট্রোলকৃত ডিভাইসকে কন্ট্রোল করার জন্য আইআর ব্লাস্টার পোর্টকেও দিয়ে দিয়েছে তারা। পাওয়া যাবে পেমেন্ট অথবা শেয়ার করার জন্য এনএফসি সেন্সর আর Bluetooth five point four. So guys, একথা বলতে গেলে এই ফোনটার price আমার কাছে বেশি মনে হয়েছে। যদি পনেরো থেকে ষোলো হাজার রুপিতে লঞ্চ করা হতো ইন্ডিয়াতে, তাহলে দেখা যায় বাংলাদেশে বাইশ তেইশ হাজার টাকায় একটা ইউনিক টাইপের স্মার্টফোন আমরা পেতে পারতাম। সো যারা কিনা ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে এই ফোনটা কিনবেন তারা অনেক কিছুই মিস করবেন, because পঁচিশ থেকে আঠাশ হাজার টাকায় এটা থেকেও অনেক ভালো ভালো ডিভাইস বাংলাদেশে পাওয়া যায় আনঅফিসিয়াল ভাবে। এবং আমার কাছে মনে হচ্ছে আইফোন এয়ারটাও কিছুটা হলে ফ্লপ হবে, because সেটার মধ্যেও অনেক বেশি কস্ট কাটিং এবং ফিচার কাটিং করা হয়েছে। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন।